স্বপ্নে আঙ্গুর দেখলে কি হয় এবং আপেল দেখলে কি হয় এ বিষয়টা ইনশাআল্লাহ জানাবো একদম সংক্ষেপে ইনশাআল্লাহ। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি মৌলানা কাজী আমিন আত-তাফহিম। আঙ্গুরের মৌসুমে আপনি যদি কালো আঙ্গুর স্বপ্নে দেখেন তাহলে আপনার রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে এবং ভয়ের কিছু কারণ আছে আপনার। সম্মানিত দর্শক শ্রোতা, আর যদি এই কালো আঙ্গুরের মালিক হতে দেখেন তাহলেও আপনার বেত্রাঘাত পাওয়ার কিছু কারণ থাকতে পারে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, বিপদ আপদ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যেন বিপদগুলো আপনার দূর হয়ে যায়। আল্লাহ আল্লাহ, কি ভয়ানক একটা বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি দান সদকা করবেন। আর আপনি যদি একটা আঙ্গুরের দেখেন ভিতরে কালো রং ধারণ করেছে তাহলে এর দ্বারা কোনো আপনার উপকার হবে না। আপনি যদি আঙ্গুরের মৌসুমে যদি আঙ্গুর দেখেন তাহলে আপনার দুনিয়ার প্রাচুর্য, ধন সম্পদ অনেক কিছু আপনি প্রাপ্তি ঘটবে আপনার। এটা একটা ভালো স্বপ্ন। আর মৌসুম ছাড়া যদি আপনি সাদা আঙ্গুর দেখেন তাহলে আপনার আপনি যে সময়টায় কিছু মাল ধন সম্পদ চাচ্ছেন তার আগেই আপনার কাছে কিছু সম্পদ আপনার হস্তগত হবে ইনশাআল্লাহ। এটা একটা ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যদি আঙ্গুরের রস নিংড়াতে দেখেন তাহলে আপনি এই কাজটাই গ্রহণ করেছেন এবং অন্য কাজগুলো ছেড়ে দিবেন। যেটা আপনি চেয়েছেন এই কাজটাই আপনি গ্রহণ করেছেন, কিন্তু অন্য কাজগুলো ভালো হোক বা মন্দ হোক এগুলো আপনি ছেড়ে দিবেন। ঠিক তেমনিভাবেই আপনি যদি আঙ্গুর আঙ্গুরের থোকা যদি দেখেন, আঙ্গুর একটা থোকা, একটা ছড়া, আঙ্গুরের ছড়া যদি দেখেন তাহলে স্ত্রীর কাছ থেকে আপনি প্রচুর পরিমাণে সম্পদ লাভ করবেন। এটা একটা ভালো স্বপ্ন। আর যদি একটা থোকা কুড়াতে দেখেন, একটা থোকা কুড়াতে দেখেন বা আপনি বিভিন্ন জায়গা থেকে নিতে দেখেন তাহলে বোঝা যাবে যে আপনার কাছে আপনি অনেক টাকা পয়সা সম্পদের মালিক হবেন। এটা হতে পারে এক লক্ষ টাকা, এক কোটি টাকা এমন হতে পারে। এছাড়াও আপনি যদি এমনটা দেখেন স্বপ্নে কালো আঙ্গুর যদি আপনি দেখেন তাহলে এটা আগেও বলেছি খুব একটা ভালো স্বপ্ন নয়, ক্ষণস্থায়ী কিছু সম্পদ আপনার হস্তগত হতে পারে। আমি বিষয়টা নিয়ে রিসার্চ করেছি, দেখেছি কালো আঙ্গুর দেখাটা নিয়ে আল্লাহ শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য স্বপ্ন বিশারদ তারা এটাকে নেগেটিভ বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি ঝুলন্ত কোনো আঙ্গুর দেখেন, ঝুলন্ত কোনো আঙ্গুর দেখেন তাহলে প্রচণ্ড ঠান্ডা এবং ভয়ের কারণ হয়ে যেতে পারে। তবে আবার এমনটাও অনেকেই বলেছেন, আল্লাহ পাক বলেছেন ওয়ামিন থামারাতিন নাখিল ওয়াল আ'নাব তাত্তাখিযুনা মিনহু সাকারা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন খেজুর গাছ ও আঙ্গুর ফল থেকে তোমরা মদ ও উত্তম খাদ্য তৈরি করে থাকো, এতে অবশ্যই নিদর্শন রয়েছে আর আকলমন্দ সম্প্রদায়ের জন্য। সুবহানাল্লাহ। তাহলে এই আঙ্গুর ফল, এর আঙ্গুর গাছ, এইগুলো যারা আকলমন্দ আছে তারা তাদের জন্য নিদর্শন রয়েছে। সুতরাং আঙ্গুর ফল দেখলে আপনি খুব এটা বুঝতে চেষ্টা করবেন আপনাকে আল্লাহ পাক কিছু একটা জানাতে চেষ্টা করছেন। সবাই দর্শক শ্রোতা, তাহলে আঙ্গুর ফল যদি সবুজ সবুজ রঙের দেখেন তাহলে বুঝবেন এটাও একটা ভালো স্বপ্ন, খুবই ভালো স্বপ্ন। আপনি সম্পদের অধিকারী হবেন, এটা ভালো মন্দ যেভাবেই হোক। এছাড়া আপনি যদি আঙ্গুর ফলের শরবত পান করতে দেখেন তাহলে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এই বিষয়টা নিয়ে আরও বেশ কিছু ব্যাখ্যা আমি লিপিবদ্ধ করেছি যে আপনি যদি নিজেকে আঙ্গুর নিংড়াতে দেখেন এবং মদ বানাতে দেখেন তাহলে আপনি শাসকদের কাছ থেকে হারাম সম্পদ পাবেন, হারাম সম্পদ ইনকাম হবে আপনার। কেউ যদি ছাত্র, কোনো ছাত্র যদি দেখে যে সে আঙ্গুর দেখেছে তাহলে সে সফল হবে, কোন ব্যবসায়ী দেখলে সেও সফল হবে। ঠিক তেমনিভাবেই আপনি যদি আপেল দেখেন, স্বপ্নে যদি আপেল দেখেন, আপনি অনেক কষ্ট করতেছেন আপনার জীবন নিয়ে, আপনি ইনশাআল্লাহ একটা সময় ভালো অবস্থায় পৌঁছানোর সম্ভাবনা আছে। যদি আপনি দেখেন যে এই আপেলটার মালিক আপনি হয়েছেন তাহলে আপনার জীবনে অনেক সুন্দর একটা সময় আসবে। ব্যবসায়ী হলে সে বোঝাবে যে তার ব্যবসা অনেক ভালো হবে, কৃষক হলে তার কৃষিকাজ অনেক ভালো হবে যদি কেউ আপেল দেখে। এছাড়া যদি মিষ্টি আপেল দেখে তাহলে অবশ্যই একটা হালাল ইনকামের একটা আলামত। আর তিতা আপেল দেখলে হারাম, হারাম খাবারের, হারাম উপার্জন বা হারাম রিজিকের কিছু আলামত রয়েছে। আপনি যদি দেখেন আপনি আপেল নিয়ে কোথাও যাচ্ছেন বা আপনাকে কোথাও পাঠিয়েছে তাহলে বুঝবেন আপনার আপনি মানুষের কাছ থেকে অনুগ্রহ পাবেন, করুণা পাবেন। এবং আপনি যদি আপেল গাছ যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে মানুষের কাছে খুব প্রিয় একজন মানুষ হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। আপেল গাছ যদি আপনি রোপণ করতে দেখেন, লাগাতে দেখেন, তাহলে আপনি এতিম হয়ে লালিত পালিত হবেন। আপেল যদি আপনি খেতে দেখেন তাহলে অবশ্যই আপনি ভালো হালাল উপার্জন করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমি সংক্ষেপে এই আপেল এবং আঙ্গুরের স্বপ্নটা আপনাদের কাছে জানালাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।